প্রিয় বাপু সমাজ, আমাদের চারপাশে মিনমিনে শয়তান ঘুরে বেড়ায়। আমার জীবনেও একাধিক মিনমিনে শয়তান ছিল। তো আমরা প্রকাশ্য শয়তানকে নিজেরা সহজেই চিনে ফেলতে পারি, মিনমিনে শয়তান চিনাটা কঠিন। আমি আমার যে জীবনের অভিজ্ঞতা, সেই জীবনের অভিজ্ঞতা থেকে মিনমিনে শয়তানের একটা গল্প শেয়ার করি। মিনমিনে শয়তানরা সাধারণত এরকম হয়, আপনার কাছে আসবে, ভালো মানুষ বসে আছেন, আইসে কবে যে ভাইয়া ঘটনা হলো যে তোমার এক বন্ধু তোমার সম্পর্কে এরকম কথা বলতেছিল, আসলে কি বলবো মানুষগুলো এরমের, তো যাই হোক তুমি কিছু মনে করে না, মানুষ এরম বলেই। তো এই কথা শুনে আপনি তারা একটা দুঃখের কথা শেয়ার করে দেবেন সেই বন্ধুর সম্পর্কে। এবার সেই লোকটা যাইয়ে, সেই মিনমিনের লোকটা যাইয়ে আপনার বন্ধুরে যায় কবে, আরে তোমার বন্ধুরা তো ভালো মানে করতে তুমি, তার কাছে আমি একটা এরকম গল্প করলাম, সে তো এরকম একটা রিপ্লাই দিয়ে দিল তোমার নামে। তখন কি হবে, আপনার আর আপনার বন্ধুর মধ্যেই সম্পর্ক খারাপ হয়ে যাবে। মাঝখানতে জিতে যাবে ওই মিনমিনে শয়তানটা, যে আপনার এবং আপনার বন্ধুর সম্পর্ক নষ্ট করে খুব মজা পাবে। সে কিন্তু আপনার কাছেও ভালো, আপনার বন্ধুর কাছেও ভালো।